ভোটারদের জনমত সংগ্রহ করে ভোটারদের হৃদয়ে চলে যাওয়ার জন্য নিজেদের যে নির্বাচনী প্রচারণা এবং প্রার্থীকে নিয়ে চোটাচুটির কাজের জন্য সময় কিন্তু আছে মাত্র মাস কথা বুঝেছেন ফার্স্ট এক উইকে যদি নির্বাচনী তফসিল ঘোষণা হয় তো নির্বাচনী তফসিল ঘোষণার অর্থ কি জানেন তো অর্থ হচ্ছে যে আরপিও যেটা জারি হয়েছে রিপ্রেজেন্টেশন অফ পিপুলস অর্ডার গণপ্রতিনিধিত্ব আদেশ যেটা জারি হয়েছে তিন চার দিন আগে উপদেষ্টা পরিষদে যেটা সংশোধিত হয়ে অনুমোদিত হয়েছে আমাদের সমস্ত নির্বাচনী ক্যাম্পেইন কার্যক্রম প্রার্থী সভা সমাবেশ মিছিল পোস্টার প্রচারণা এভরিথিং এই আরপিওর জারি করা বিধির মধ্যেই থাকত এই গ্রামারের বাইরে গেলে তার ব্যাপারে আইন আমলে আসবে গ্রেপ্তার হবেন জরিমানা হবে সাজা হবে আরপিও এটা নির্বাচনী আচরণ বিধি এখন যেমন রঙিন রঙিন পোস্টার ব্যানার প্যানা বিশাল মিছিল মোটরসাইকেল রাসি যা ইচ্ছা তাই করছেন দ্যার ইজ নো অবলিগেশন এখন তো স্বাধীন নাকি বলেন কিন্তু ডিসেম্বরের প্রথম সপ্তাহে ঘোষণা হয়ে গেলে আপনাকে সোজা রুটিনের মধ্যে চলে আসতো যাই চা তাই করা যাবে না মিছিল কয়জনকে করবেন কোথায় সমাবেশ করবেন কার পারমিশন দেবেন গণসংযোগ কি স্টাইলে হবে পোস্টার তো রঙিন ছাপাতে পারবেনই না এক সাদা কালার পোস্টার ছাপাতে হবে কয়টা লাগাবেন প্রতি ভোটার প্রতি এবার আর 10 দশ টাকা খরচ একজন ভোটারের পিছনে টোটাল নির্বাচনী এলাকায় একজন প্রার্থী খরচ করতে পারবে কত টাকা সেটাও আরপিওতে বলে দেওয়া আছে এখন লোক লক্ষ্মীপুর সদর আসনে কত ভোটার এই এমপি সাহেব রুল আমিন সাহেব চার লক্ষ ষাট হাজার দশ দিয়ে গুণ করলি কত টাকা হয় ছেচল্লিশ লাখ টাকা খরচ করতে পারবেন এই ভোটে আপনি আর বুঝে দেখেন কি জ্বালায় পড়েছেন আপনি এ সব আইন কানুন বলবৎ হয়ে যাবে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে ভোটার প্রতি দশ টাকা এটা হচ্ছে নির্বাচনী আইন তো সেই সেন্সে বলছি যে যা করবার কাজ কর্ম দৌড়া মিটিং মিছিল মানুষকে ডাকা কাছে টানা আইনের আওতায় পড়ার আগে যে সময় তা আছে এক মাস মাস এক মাস আপনি বিশ রঙের পোস্টার ছাপান এক লাখ লোকের মিছিল করেন কোনো অসুবিধা নেই শুধুমারি গণ্ডগোল না করলে ঠিক আছে সেই কারণে আমি ওই চার মাস ধরি না আমরা ইলেকশনের সময় ধরবো কত এক মাস এখানে কয়েকটা কাজ অনেক নেতারা বক্তব্য দেবেন আমি কয়েকটা পরামর্শ দিচ্ছি সেটা হচ্ছে ভোট কিন্তু এখন মূল ভোট হচ্ছে আমাদের ভোট কেন্দ্রে কতটা ভোট কেন্দ্র আছে এই আসনে নুলামিন ভাই একশো ছেচল্লিশটা ভোট কেন্দ্র এক একটা ভোট কেন্দ্রে সাড়ে চার হাজার পাঁচ হাজার ছয় হাজার ভোটারও আছে তিন আড়াই সাড়ে তিন চার পাঁচ ছয় পর্যন্ত আছে কোথাও কোথাও বেশি থাকতে পারে নিশ্চয়ই আপনারা প্রত্যেকটি ভোট কেন্দ্রে কমিটি করেছেন এই এই যে পাঁচ ছ হাজার ভোটারের দায়িত্বে যারা ভোট কেন্দ্রে আছেন মজবুত ভোট কেন্দ্র কমিটি আছে এখন আমাদের বাইরের খুব সহক প্রদর্শনীমূলক কাজকর্ম কিছু যা সম্ভব করলেন কিন্তু মূল আমাদের কানেকশন এবং চেষ্টা ভোট আনতে হবে লেগে থাকতে হবে আমাদের এই ছয় হাজার পাঁচ হাজার ভোটারের সাথে আমাদের কানেকশনটা ভোট কেন্দ্র ভিত্তিক কাজ এবং সংযোগ এখন সিরিয়াসলি বাড়াতে হবে এক মাস কাজ কি কি একটা হচ্ছে যে ভোটার তালিকা সংগ্রহ করবেন এখন ভোটার তালিকা পাওয়া যাচ্ছে লেটেস্ট ভোটার তালিকা প্রত্যেক ভোট কেন্দ্রের যিনি পরিচালক আছেন বা সচিব আছেন তার কাছে তার ভোট কেন্দ্রের ভোটার তালিকা থাকতো যে আপনার ভোট কেন্দ্রের চার হাজার ভোটার তার লিস্ট কি পাঁচ হাজার ভোটার লিস্ট আপনার ভোট কেন্দ্রের যে ক্যাসমেন্ট এরিয়া আছে সেখানে এই যে ভোটার তার প্রায় অর্ধেক প্রায় নারী অর্ধেক পুরুষ অনেক অন্য ধর্মের লোকেরাও আছে ভোটার তালিকা দেখে প্রত্যেক ভোট কেন্দ্রের যিনি পরিচালক তিনি তো তার ওই ভোট কেন্দ্রের পাড়া মহল্লা গ্রাম ঠিকানা মানুষ তালিকা দেখলেই তো তিনি চিনবেন চিনবেন না আব্দুল করিম আব্দুল রহিম চৌধুরী মোল্লা খা ভোটার লিস্ট পড়লে আপনি বুঝতে পারবেন তো আপনার এই চার পাঁচ হাজার ভোটারের জন্য মহিলারা ভোট কেন্দ্রের মহিলা দায়িত্বশীলদের মহিলা পার্ট দিয়ে দেবেন পুরুষের কাছে পুরুষ পার্ট থাকবে দেখবেন যে এই যে আমার পাঁচ হাজার ছয় হাজার ভোটারের কি পরিমাণ ভোটার আমাকে দাড়িপাল্লায় ভোট দিতে রাজি হয়েছে এতদিনের কাজে আর কি পরিমাণ ভোটার এখনো হ্যাঁ বলে নাই চুপ আছে মৌন আছে সন্দেহ আছে মুখ খোলে না চেষ্টা করলে পাওয়া যাবে ওদের একটা আলাদা তালিকা করে প্রত্যেক ভোট কেন্দ্রের পরিচালক লিস্ট করবেন এবং ভাগ করে দেবেন অনেক নির্বাচনী এলাকায় ভোট কেন্দ্রের মধ্যে আবার আটটা দশটা ছোট ছোট এরিয়া ভিত্তিক কমিটি আছে আছে না পাড়া কমিটি মহল্লা কমিটি হাট কমিটি গাঁট কমিটি বাজার কমিটি একটা ভোট কেন্দ্রে আটটা দশটা ছোট ছোট পকেট কমিটি ওই ভোটার তালিকাকে ভাগ করে ওই অঞ্চল ওই বংশ ওই গোষ্ঠীর ক্ষেত্রে আপনি ভোটার তালিকা ভাগ করবেন দিয়ে ওই যে সেপারেট তালিকা করেছেন যে ভোটগুলো এখনো দাঁড়িপাল্লা ধরা যাচ্ছে না ওইগুলোকে একেবারে প্রতিনিয়ত একবার দুবার পাঁচবার সালাম দেওয়া ভাই পরিস্থিতি সব বোধ দেখেছে সব কিছু দেখেছেন আসেন আমরা দল মতের উদ্ধি উঠে আমরা এই ভালো মানুষটাকে ভোট দিই বলেন দেবেন তো চাচা দাদা মামা কারু যারে যা বলতে হয় একবার না বলে আরো বারবার যান একেবারে রক্তবাংশী অন্য দলের কোন জাত কর্মী ছাড়া সাধারণ লোকের কাছে যদি আপনি এইভাবে চাপাচাপি করেন তো দুই চার পাঁচবার কিলো যা বাবাই ভূপ জালে জাতি বানে যা কি হয় না এরকম আমাদের গ্রামে বলেন নিত্যি ঘষায় পাথর ক্ষয় আপনাদের লক্ষ্মীপুরের ভাষা সব আমি বুঝতে পারবো না আমার এই কথা তস্তপসি বুঝতে পারছেন নিত্যি মানে কি নিত্যি প্রতিদিন এভরিডে নিত্য ঘষায় পাথর ক্ষয় তা পাথরের উদাহরণ দিয়েছে মানে পাথর তো খুব শক্ত জিনিস সহসে ক্ষয় হয় না তো ডেলি যদি ঘষা হয় তা পাথরও একটু ক্ষয় হয় তা আপনি একটা ধানের শীষের ভোটার একটা নৌকার ভোটার একটা লাঙলের ভোটার যার কাছে হোক আপনি যদি প্রতিদিন একটা ঘষা দেন আর একটা আপনার ছোট্ট এরিয়া তো হাটে বাজারে মসজিদে যেতে আসতে সালাম কালাম একটু হাদিয়া কোফা একটু আতর দেবেন খোজ দেবেন টুপি দেবেন রুমাল নেবেন যা দিয়ে ঘষা লাগে খড়ায় করাই থাকে কথা আবার পেছনে শোনা যাচ্ছে এই ক্যামেরার জন্য তো আমি পেছনের লোকের চেয়ারে দেখতে পাচ্ছি কথা শুনলেই হলো শোনা যাচ্ছে তো এই হলো কয়েকটা কাজ বলছি ভোট কেন্দ্র পরিচালকের এই একটা কাজ মনে রাখবেন এক ভোটারের লিস্ট থেকে আলাদা করে তালিকা করে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে দাঁড়িপাল্লার ব্যাপারে এখনো যারা হা বলেনি সেই ভোটগুলো আমাদের নিশ্চিত করতে হবে ইনসাব এটা এক নম্বর দুই নম্বর কাজ হচ্ছে প্রতি পনেরো দিনে কমপক্ষে বেশি পারলে তো ভালো প্রতি পনেরো দিনে ওই ভোট কেন্দ্রের এরিয়ার মধ্যে এক একটা ভোটার সমাবেশ করতে হবে ভোটার সমাবেশ নাম দেবেন কি ভোটার সমাবেশ ব্যানার লাগবেন ভোটার সমাবেশ ধরেন এই পাঁচ হাজার ভোটারের তার মধ্যে ধরেন অর্ধেক মহিলা আছে মহিলারা আলাদা ভোটার সমাবেশ করবে পুরুষরা আলাদা ভোটার সমাবেশ করবে প্রত্যেক পনেরো দিনে একটা তাহলে মাসে কয়টা হলো দুইটা ভোটার সমাবেশ মাস টাইম তো নাই তাহলে সপ্তাহে সপ্তাহে করেন এই চৌধুরী পাড়ায় একটা মিয়া মিয়াপড়ে একটা মোল্লা মোল্লাপাড়ে একটা খাবারি একটা বাজারে একটা নদীর ঘাটে একটা ভাগ করে দেবেন ভোটার সমাবেশ নামে আসবে নতুন নতুন করে যারা আসবে নেতা যাদেরকে পাবেন জেলা নেতা নেতা তাদেরকে জামাত ইসলামী আল্লাহর যদি রহমত পায় আর জনগণ যদি ভালোবাসে রাষ্ট্রের দায়িত্ব পেলে কিভাবে আমরা বাংলাদেশ ঘটতে তাই আগামীর এই নতুন মানবিক বাংলাদেশের স্বপ্ন মানুষকে দেখাতে হবে এইটা দেখাতে হবে আর বলতে হবে যে পেছনে সব দেখেছেন তিনটা দলের শাসন দেখেছেন শুধু একটা দলের শাসন দেখতে বাকি আছেন সবাইকে তো দেখেছেন তো আমাদেরও তো একবার দাবি করতে পারি যে আমাদের একটা সুযোগ দেন সবাইকে পরীক্ষা করেছেন আমার একটু টেস্ট করেন এত ট্যাবলেট খাইছেন অসুখ সারে নাই একটা ট্যাবলেট বাকি আছে একটু খাইয়ে দেখেন অসুখ সারে কিনা এই অনুনয় বিনয় করে এই সব ভোটার সমাবেশে ভোটারদেরকে বক্তব্য রাখতে হবে কনভিন্স করতে হবে পারা যাবে নয় নম্বর কাজ করলাম দুই নম্বর ভোটার সমাবেশ তিন নম্বর প্রতি সপ্তাহে দুইবার প্রত্যেক ভোট কেন্দ্রের এরিয়া ভাগ করে দাড়ি পাল্লার বিশিল করতে হবে বিকালে করেন না সন্ধ্যায় করেন না রাতে করেন দাড়ি পাল্লা দাড়ি পাল্লা আওয়াজ দিতে হবে রুল আমিন ভাইয়ের সালাম নিন দাড়ি ভোট দিন চালায় যেতে হবে সন্ধ্যায় মাগরি পড়ে বেরোবেন আসক পড়ে ছোট বড় বুড়ো যুবক তরুণ প্রতি সপ্তাহে কয়টা মিছিল বার ঠিক করে নেবেন কি শনিবার না মঙ্গলবার বুধবার না রবিবার প্রত্যেক ওয়ার্ডে বার ঠিক করা থাকবে দাড়ি আওয়াজ দিয়ে ওই ভোট কেন্দ্রের নারী পুরুষ ভোটারদের কান মোটে জ্বালাবালা করতে হবে ঘুমাইতে যাওয়ার আগে দাড়ি আওয়াজ শুনে ঘুমাও যার যেখানে সময় মতো মিছিল করবে রাজি আছেন আপনারা এখন ঢাকাওয়ালারা ভাবতেছেন যে ভাই আমি তো বাড়ি থাকি না এখানেই তো থাকি মিছিল কোন সময় আপনি যে ওয়ার্ল্ডের ভোটার ওখানে ফোন করেন এই কামগুলো করাবেন আপনি আর এখানে তো আমার নিশ্চয়ই শুনলাম বললেন যে ওই নির্বাচন প্রার্থীরা আসতেছে এই তরিকা অবলম্বন করা যাবে তো কয় দফা হইল একটা বলছি ভোটার লিস্ট হাতে নিয়ে জরিপ করে কন্ট্রাক্ট দুই হচ্ছে ভোটার সমাবেশ তিন হলো দাড়িপাল্লার মিছিল চার নম্বর হচ্ছে ওই ভোট কেন্দ্রে যতগুলো পাড়া মহল্লা গ্রাম রোড ঘাট নদী মসজিদ বাজার আছে দর্শনীয় স্থানে তিন মাথার মোড়ে দুই মাথার মোড়ে দাড়িপাল্লা মানে রাস্তায় ঝুলাই হবে রাস্তার পরে দাড়িপাল্লা চলবে কথা বুঝেছেন কিনা নিশ্চয়ই কিছু ঝুলাইছেন আপনারা না ঝুলান নেই বোঝেনা আমাদের যত মার্কা আছে নির্বাচন তার মধ্যে সবচেয়ে সহজ মার্কা হলো দাড়িপাল্লা দুই দিকে দুটা ঝুড়ি ডালা কিনবেন একটা কষা ভাঙ্গি বেঁধে দেবেন তিন দিয়ে রাস্তায় ঝুলাই দেবেন রাস্তার মাঝখানে দাঁড়িপাল্লা পারলে ঝুড়িতে একটু লাল রং লাগাই দেবেন একটা লাল কাপড় বেঁধে দেবেন যাতে চোখে পড়ে এত স্বল্প মূল্যের সুলভ মূল্যে তো মার্কা আল্লাহ দিয়ে গেছে আমাদের এইটা অন্তত এক একটা ভোট কেন দশটা বারোটা বিশটা দাড়ি পাল্লা ঘুরলে যেন রাস্তার সামনে দাড়ি পাল্লা যেন চোখে পড়ে বাজারে যাবে মসজিদে যাবে কলেজে যাবে ঘাটে যাবে দাড়ি পাল্লা সাথে দুই চারবার দেখা হবে কথা বোঝা যায়নি কার কার কোন এলাকায় দাড়ি পাল্লা ঝুলানো আছে আমরা তো যাইতেই পারি না দাওয়া তো দেন না তো দেখব কি দাড়ি পাল্লা চোখে পড়া লাগবে কয়টা হলো চারটা পঞ্চম কাজ হলো প্রত্যেকটি ভোট কেন্দ্রের যে কমিটি আছে আছে না আপনাদের একজন পরিচালক একজন সচিব আরও লোকজন আছে এই কমিটির মধ্যে অনেকেই হয়তো ইতিমধ্যে করেছেন আপনার খুব জ্ঞানী মানুষ তবুও অনেক জায়গায় অভাব আছে বলে আমি স্মরণ করে দিই প্রত্যেক ভোট কেন্দ্র কমিটির মধ্যে একজন মিডিয়া বা আইটি দায়িত্বশীল মিডিয়া যা কিছু ওই ভোট কেন্দ্রে সভা করবেন মিছিল করবেন দাঁড়িপালা লাগাচ্ছেন পোস্টার লাগাচ্ছেন মিছিল করছে বাচ্চারা লিক করছে যত কাজ হচ্ছে তার ছবি নেবেন ফেসবুকে দিয়ে দেবেন ভিডিও দেবেন অডিও দেবেন পোস্ট দেবেন একশো ছেচল্লিশটা ভোট কেন্দ্রের প্রতিদিন যদি একটা করে খবর ফেসবুকে যায় তাহলে তো সদর তো খালি দাঁড়িয়ে পাল্লা দাঁড়িয়ে পাল্লা হয়ে যায় কিন্তু না খালি বসে থাকি আমি কোনো খবর তো দেখি না কেন্দ্রের কোনো নিউজ তো দেখি না আরে নিউজ তো আপনার ভোট কেন্দ্রে আপনি বানাবেন নিউজ আপনি বানাবেন বানায় আপনি ফেসবুকে দেবেন প্রত্যেকটি ভোট কেন্দ্রে নিউজ বানাইতে হবে মিছিল করে বানাবেন বড় একটা ফেস্টুন একটা প্যানা লাগাইতেছেন বিল বোর্ড ওইটার একটা ছবি তোলেন দশজন ব্যানার লাগাতে ওইটা একটা ভিডিও করে ছেড়ে হলো তো কিছু হলো তো মানে দেখলো তো ওটা একটা লাগাচ্ছেন আপনি দশজন দেখলো দশ হাজার এই যে যন্ত্র আল্লাহ দিয়ে গেছে এটাকে ভালো কাজে লাগাবেন না এটা কয় নম্বর কইলাম নম্বর প্রত্যেক ভোট কেন্দ্রে একজন আইটি এবং মিডিয়া বিভাগের দায়িত্বশীল বানাইতে হবে এবং তার কাজ কালকে থেকে বলে দেবেন যারা যারা আসেন তার ওয়ার্ডে ফোন করে বলে তোমরা এই সমস্ত কাজ করো এবং প্রত্যেকের ফেসবুক আছে আপনার কি বলে ওই যে ইউটিউব যন্ত্রপাতি আমি ভাই না তো আমার মনে থাকে না সব ওই ছেলেপেলেরা বোঝে আমাকে বেশি এইসব ভেবে কন্টেন্ট বানাবেন ছোট ছোট সাক্ষাৎকার নেবেন শ্রমিক বেকার দুর্বল নারী হিন্দুদের ইন্টারভিউ নিয়ে ছেড়ে দেবেন এক একজনের বক্তব্যে মানুষের মধ্যে আবেগ তৈরি হবে এই কষ্ট করে এই আইটির কাজ একশো ছেচল্লিশটি কেন্দ্রে যদি প্রতিদিন একটা করে পোস্ট হয় তো প্রচারণায় আর পোস্টটা লাগবে না কথা বুঝে আসছে আর ওই যে ভোটার সমাবেশ যে করবেন বলছি মাসে দুটা করে ওই সমাবেশে কিছু খানা পিনা দেবেন এই চানাচুর বিস্কিট মুড়ি দিলেন পারলে একটু চাউল ডাল দিয়ে একটু খিচুড়ি পাকাবেন ঠিক আছে আমার এখানে দুইশো ভোটার আজকে মিটিং হবে তো আপনি একটু দু পাঁচ দশ কেজি চাল একটু দু এক কেজি কিনে একটু খিচুড়ি খাওয়া দিলেন পয়সা করে কম হল একটু মুড়ি চানা আসলে একটু বিস্কিট খাওয়ালেন একটু কিছু খাওয়াইলেন আর লক্ষ্মীপুরের লোক তো টাকা পয়সা আছে প্রচুর আমি জানি এই ঢাকা খুব বড় বড় লোক আর ওখানে তো টাকা তো আছেই কোনো গরিব আমি লক্ষ্মীপুর খুঁজে পেলাম না খালি বড় লোক আর বড় লোক আপনারা ওই ভোট কেন্দ্রের মধ্যে ভোট কেন্দ্রের মধ্যে যারা সামর্থ্যবান লোক আছে ব্যবসায়ী আছে চাকরিজীবী আছে টাকাওয়ালা আছে কি ধরবেন এভাবে আমাদের আগামী মঙ্গলবার এখানে একটা ভোটার সমাবেশ হবে দুশো লোকের খিচুড়ি খাবে আপনি চাউল দেবেন আপনি গোষ্ঠ দেবেন হ্যাঁ আপনি তেল কিনে দেবেন আপনি আলু কিনে দেবেন নগদ থাকার দরকার নেই কালেকশন করে খিচুড়ি পাখা দেবেন এটা রাম রমা পিকনিক মার্কে খাওয়া হয়ে যাবে আর খাওয়া হয়ে গেলে দাঁড়িয়ে পাল্লার মিসির দশ মিনিট ঘুরলি দিয়ে বাড়িতে শুধু থাকবে কথা বোঝেন নেই এইগুলো বাড়তি সংযোজন করে এই দুইটা মাস ভোট কেন্দ্রগুলোকে উজ্জীবিত রাখতে হবে গরম রাখতে হবে আমাদের ভোট ভোটার এবং ক্যাম্পেনের কারণে অন্য প্রতিপক্ষের লোকেরা যেন দিশে না পায় একটা কাজ হবে আপনাদের দেখা দেখি তারা অনেক কাজ শুরু করে তা করুক তাই বলে আমরা তো কাজ বন্ধ করে দেবো না এটা এই জন্য আর্থিক সংকটের কারণে কাজ হইতেছে না এটা কিন্তু আমরা মেনে নেব না কাজ করবেন কালেকশন করবেন জেলা আমিরের কাছে যাবেন থানা আমিরের কাছে যাবেন কেন্দ্রে যারা থাকেন তারা টাকা পাঠাবেন দরকারের ধার করবেন বাকি করবেন করছ করবেন ইলেকশনের পরে ঋণ শোধ করবেন কিন্তু টাকার অভাবে কাজ হয় না এইটা কোনো রকমে মেনে নেওয়া যাবে না আর যদি একেবারে খুব টানাটানি অভাব দেখা হচ্ছে পকেট হাট ঢুকে দেবেন মানি ব্যাগ পান খালি পান যা পান নোট নেবেন টাকা ছাড়া কোনো উপায় নেই এটা হলো একবার শেষ চিকিৎসা ঠিক আছে কিন্তু টাকার অভাবে কাজ হইতেছে না এই কথা বলা যাবে না পকেট সাবধান করলে হবে না পকেট টাকা রাখতে হবে করবেন তার আগে কালেকশন যত লোকজন আছে বিত্তশালী সামর্থ্যমান শোনেন সব টাকা তো আর জামাত না জামাত করে না কিন্তু জামাতকে ভোট দেবে এমন বহু ভালো লোক আছে না এইসব করবে আপনার কাছে টাকা সবাই চাই না আপনি আমাকে দুশো লোকের কিছু টাকা দেন আমরা বিষটা দাড়ি পাল্লা মারাবো কিছু টাকা দেন আছে না এই ডালা ঝুড়ি কেনবেন প্লাস্টিকের গামলা পাওয়া যায় কিনে আনে দড়িতে দিয়ে ঝুলে দেবেন সস্তায় সব ভোট হয়ে যাবে পারা যাবে তো শেষ কথা বলে দিই একটা যে এত কষ্ট এত পরিশ্রম সব কিছু আল্লাহতালার সন্তুষ্টির জন্য আমরা করব নিয়োগটাকে শুদ্ধ রাখবো সারাদিন কাজ করে আল্লাহ তালা আপনাকে আমাকে যতটুকু মেধা দিয়েছেন যোগ্যতা দিয়েছেন এনার্জি স্ট্যামিনা সুস্থতা তৌফি দক্ষতা প্রজ্ঞা যা আছে একশো ভাগ আমার নির্বাচনী এলাকায় কাজে লাগাই দিতে হবে কোনো কমতি করা যাবে না শুধু চাকরি বাকরি ব্যবসা খেত খামার জীবন জীবিকার প্রয়োজন ছাড়া বাকি সময়টুকু আমরা এই চারটা মাস শুধু আমাদের প্রার্থীদেরকে বিজয়ী করার কাজে আমরা সময় দেবো এটাই এখন এবাদত এটাই হচ্ছে আমাদের ইসলামী আন্দোলনের বড় জেহাদ রাতে ঘুমাবে যাওয়ার আগে অথবা পাচক যখন আল্লাহর কাছে হাত তুলবেন তখন আল্লাহকে খুবই নিকটে অনুভব করে আল্লাহর কাছে চোখে দুফাটা পানি ফেলে পাঁচটা মিনিট একটু বলার চেষ্টা করতে আল্লাহ তুমি আমাকে যে তৌফিক দিয়েছো আমি তো সারাদিন পরিশ্রম করেছি আমার তফিক করে আমি ছুটেছি এখন তুমি আমার এই কাজের মধ্যে বরকর দান করো তিনটা কাজ মনে থাকলে তো প্রথম হচ্ছে নিয়ত শুদ্ধ করা দুনিয়ার কিছু চা পাওয়ার জন্য আমাদের নির্বাচন নয় আল্লাহ আমরা তোমার কোরআনকে পার্লামেন্টে নিতে চাই আর কিছু আমরা চাই না কোনো নেতা কোনো ব্যক্তির কোনো পদ বৃত্ত বৈভব ক্ষমতার কোনো আমাদের স্পর্শ করবে না আমরা তোমার দিনকে বিজয়ী করতে চাই আর এর বিনিময়ে তোমার কাছে আমরা প্রিয় হতে চাই সন্তুষ্ট করতে চাই একটা হলো নিয়োগ এটা না মনে থাকবে আর দ্বিতীয় বলেছে কি যোগ্যতা সামর্থ্যের শতভাগ মাঠে কাজে লাগাতে হবে কার্পণ্য করা যাবে না রাফেলতি অলসতা অহেতুক ওজোর ফাঁকি দেওয়া কোনো যুক্তি দেওয়া যাবে না যেটুক তফিক আল্লাহ দিয়েছে শতভাগ কাজে লাগাতে হবে সবাই রাজি আছেন তিন নম্বর হচ্ছে দোয়া দিনের শেষে ঘুমাতে যাওয়ার আগে দোয়ার সময়গুলোতে শেষ রাতে অথবা ফরজ নামাজের পর যখন একটু হাত তুলতে সুযোগ পাবেন দু ফোটা পানি ফেলে আল্লাহর কাছে হৃদয়ের কথাটা উজাড় করে বলবেন বাতিলের সাথে চ্যালেঞ্জ আমরা নেমেছি আল্লাহ তুমি আমাদেরকে এই চেষ্টার মধ্যে বরকর দান কর নিয়ত সহি চেষ্টা শতভাগ আর দোয়া আল্লাহর কাছে প্রথম দুটো না করে দোয়া করলি সে দোয়া কবুল হওয়ার কোনো আলামত আমি দেখি না নিয়তে গলত চেষ্টায় ত্রুটি খালি আল্লাহরের দাও তা আল্লাহ তো আরও তরিকা শিখাইছে শেষরা ফাতে মধ্যে ইয়া কানা আবুধু বা ইয়া কানা আগে তো তিন আয়াতে প্রশংসা করাই হয়েছে এরপরে আমি যে তোমার আইন মানি গোলামি করি কাজ করি এইটা শর্ত প্রোভাইডেড বলেই না বলতেছি এখন তুমি আমাকে সাহায্য মনে থাকবে তার দরকার নেই কথা আমি যেন ওখানে ধরতে পারি সাপ্তাহিক প্রোগ্রাম আমি আপনাদের শুধু এই আসন নয় চারটে আসন মনে হয় লক্ষ্য না আর একটা সিদ্ধান্ত নেন যে কে কত আগে বাড়িতে যাবেন কে এক মাস আগে যাবেন দুই মাস আগে যাবেন কে ছুটি নেবেন উইদাউট পে নেবেন উইথ পে নেবেন ব্যবসায়ী যারা তারা কিছু স্যাক্রিফাইস করে হলো আগে বাড়ি চলে যাইতে হবে গিয়ে ওখানে দুর্বল সংগঠনগুলোকে চাঙা করতে হবে সাইকেল কিনে দেন মোটরসাইকেল কিনে দেন এটা অফিস নাই নিজেরা পেরে ওঠে না আপনাদের দিকে তাকাই থাকে যার যার এলাকার ব্যাপারে হৃদয় কান্দে শুধু এখানে বসে দোয়া করলে হবে না ভাই যাইতে হবে আপনাদের সবার কাছে আমার মনের এই আকুতিগুলো পেশ করে আপনাদের সবার জন্য আমি দোয়া করি আপনাদের কাছে আমার নিজের জন্য দোয়া কামনা করে আমার বক্তব্য শেষ করছি অমা তফিকি ইল্লাহ সালামু আলাইকুম আহমতুল্লাহি